ছোটোবেলায় সমুচা, সিঙ্গারা, পেটিস এগুলো হচ্ছে 5 টাকা করে কিনে খেতাম। তো এখন আর চোখের সামনে খুব রেয়ার পড়ে, তাও আবার 70 টাকা 60 টাকা করে পিস, 55 টাকা করে পিস। আপনার দেখা যায় যে চিকেন খুব কম থাকে, পেঁয়াজটাই বেশি। তো কি আর করার, এই জিনিসটা খুব খেতে ইচ্ছে করছিল, আর এই প্রথমেই আমি ট্রাই করছি, আর মাশাআল্লাহ দিলে প্রথমবার অনেক পারফেক্ট হয়েছে। তো ময়দার ডোটা যেটা নর্মালি আমরা করি পরোটা থেকে একটু হার্ড করব, আর সাথে এখানে একটু চিনি ইউজ করব। তো এই তো এটা দেখলেন যে কতটা হার্ড হয়েছে, 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তো এখানে আমি চিকেনটাকে আদা রসুন পেস্ট দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এরপরে সিদ্ধ করার পরে চিকেনটাকে আমি কাঁটা চামচ দিয়ে জাস্ট ঝুড়ো করে নিচ্ছি, হ্যাঁ, মাংসটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন কিভাবে, এভাবে আপনারা ট্রাই করলে কাজটা কিন্তু খুব ইজিলি সহজে অল্প টাইমে হয়ে যায়। তো এবার হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যত বেশি দেওয়া যাবে আর সেক্ষেত্রে আপনার দেখা যায় ভিতরের পুরটা অনেক বেশি হয় পরিমাণে, আর খেতেও দারুণ লাগে। তা আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি, কারণ আমার ঘরের লোকজনের সংখ্যাই হচ্ছে 3 জন। আমার মেয়ে সর্বোচ্চ একটা খায়, আর আমরা তো 2 জন আছি। তো যাই হোক, তারপর আমি কোনো জিনিস বানাতে গেলে কম বানাতে পারি না। তো এই তো পেঁয়াজের পুরটা দিয়ে নিয়েছি, সরি পেঁয়াজটা দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা হয়ে গেলে আমি চিকেনটাকে দিয়ে দিব। আর এবার আমি এখানে সয়া সস, গোলমরিচের গুঁড়া, মানে যত আইটেম আপনি দিতে পারেন, নুডলসের মশলা, তো এই ধরনের আইটেমগুলো দিয়েছি। সাথে আমি স্পাইসি করার জন্য যেটা মরিচের গুঁড়াটা সেটা ইউজ করেছি। আর স্বাদ মতো লবণ তো আছেই, যেহেতু সয়া সস এবং হচ্ছে টেস্টিং সল্ট মানে নুডলস মশলা ইউজ করেছি, সো লবণটা আপনারা কিন্তু বুঝে দিবেন। আমার একটু লবণটা বেশি হয়েছিল। তো যাই হোক, আমার পুরটা রেডি হয়ে গেলে এরপর হচ্ছে আসল কষ্টের কাজটা শুরু হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে এই কাজটা সবচেয়ে সবচেয়ে কষ্টের একটা কাজ, তবে এটা কিন্তু খুব ভালো করে ফলো করতে হবে, কারণ পুরটা কিন্তু মানে চিকেনের যে প্রলেপটা সেটা যদি ভারী হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, যদি ওভেন বেক হয়। আর তেলে দিলেও আপনার দেখা যাবে যে যত পাতলা করা যাবে ততই খেতে মজা। সো আপনারা চেষ্টা করবেন অনেকটা পাতলা করার জন্য। আর এটা আপনারা ফলো করেন যে আমি কিভাবে জিনিসটাকে পাতলা করেছি। তার আগে আমি এখানে ডালডা ইউজ করেছি, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। ডালটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি ডালটাকে একটু লিকুইড করে নিয়েছি চুলাই দিয়ে। তো এবার আমি জাস্ট ডোগুলোকে ছোট ছোট প্রায় 10 থেকে 15টা ভাগে ভাগ করেছি, এরকম ছোট ছোট রুটি বানিয়ে নিব। তো দেখেন আমার অনেকগুলো রুটি করা হয়ে গেছে। এবারে আমি যে কাজটা করছি, একটা রুটি নিয়েছি, ডালডা এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা ছিল সেটাকে আমি চারদিক দিয়ে ঘুরিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপর আপনার এখানে চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, আমি জাস্ট ময়দাটাকে ছিটিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে দিয়েছি। তো এইভাবে করে আমি অফ ক্যামেরায় সবগুলো রুটি সেমভাবে ডালডার প্রলেপ আর সাথে ময়দা এভাবে দিয়ে একটার পর একটা রুটি এটার উপরে রেখে দিব। তো রুটিটা কিন্তু একেবারে পাতলা হয়নি। দেখেন এখানে আমার প্রায় 7 থেকে 8টা রুটি একসাথে দিয়েছি। এবার আমি রুটিটাকে বেলবো। তো আমার দেখেন যে বোর্ডটা আছে, চপিং বোর্ডটা, ওটাতে এই রুটিটা হবে না। তো আমার যে টাইলসটা এটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন। তারপরও আমি আবার একবার ক্লিন করে অফ ক্যামেরাতে আমি ওখানে বেলা শুরু করেছি। এই ধরনের জিনিসগুলো বেলতে হলে কিন্তু টাইলসই বেটার, কিচেনের যে টাইলসটা। তো এবার দেখেন আমি কিভাবে করছি, ফলো করেন, করলেই আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু সবগুলো রুটি একসাথে বেলে নিয়েছি, আর সাইডের কর্নারের যে বাড়তি অংশটুকু ওগুলো আমি কেটে ফেলে দিয়েছি। তো জিনিসটাকে আমি চারকোনা করে নিব। এগুলো আসলে বোঝানোর কিছু নেই, এটা আপনারা ক্যামেরা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আর যখন করবেন তখন এমনিতেই হয়ে যাবে। আর চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারেন, তাহলে যখন আপনার জিনিসটা করবেন তখন আপনাদের চোখের সামনে যদি রেখে দেন একবার, আপনাদের জন্য ইজি হবে প্রথমবার যেহেতু। এরপরে চিকেনের পুরটা দিয়ে নিয়েছি, আর সাইডে আমি সেই কর্নফ্লাওয়ার এবং ডালডার যেই মিশ্রণটা ওটা আমি একটু করে দিয়ে ব্রাশ করে দিয়েছি। দিয়ে জিনিসটাকে আমি জাস্ট এই কোণা থেকে ওই কোণায় এসে একটা ত্রিকোণামিতির মতো, মানে তিন কোণা যেই বিষয়টা আর কি, সেটাকে জাস্ট চেপে দিয়েছি। এটা বেশি দেয়া যাবে না, এটা আলতোভাবেই থাকবে, কারণ ওখানে যে পার্ট বাই পার্ট সেটা খুলে আসবে ওভেনে বা তেলে ভাজার পরে। তো এই যে রুটির প্রলেপটা আমি করেছি, এটা কিন্তু দুইভাবে করা যায়। আমি আরও একটা আছে সেইভাবে করেছি, হচ্ছে বাকি রুটিগুলো পরোটার ভাজে ভাজ দিয়েছি, আর ভাজ দিয়ে দেন হচ্ছে বাকিটা করেছি। ভাজ আসলে আপনার কাছে যতভাবে আপনি ভাজ দিয়ে জিনিসটা করবেন তত পার্ট বাই পার্ট চলে আসবে, আর রুটির প্রলেপটা পাতলা হবে। তো এরপরে আমি এইটার করার পরে আমি যে ডিমের কুসুমটা সেটা ব্রাশ করে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। তো এখানে আমি প্রায় 5টার মতো ওভেনে দিয়েছি, যেহেতু আমার ওভেনটা খুব ছোট। আর বাকিগুলো আমি চুলায় ভেজে নিয়েছি।
তো এই দেখেন, একেবারে প্রথমবার বানিয়েছি, মানে আমার কাছে মনেই হয়নি যে আমি প্রথমবার বানিয়েছি, এত পারফেক্ট হয়েছে আর দারুণ হয়েছে মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সাথে আপনারা আপনার বন্ধু বান্ধব বা অন্যদের কাছে শেয়ার করতে পারেন, তারাও এই রেসিপিটি পেয়ে বাসায় ট্রাই করতে পারবে, আর সাথে আমারও উপকার হবে। তো ভালো থাকবেন, আজ আর নয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।